আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে কিন্তু মিরপুর এগারো থেকে সন্ধ্যার দিকে মিরপুর একে নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে এখন পর্যন্ত আমদানি আছে বিকাল বেলাও। শুনছি দাম নাকি অনেকটাই কমছে পেঁয়াজ আলুর, রসুনের দামও কমছে। সত্যিকার বাজার কোন দিকে যাচ্ছে প্রত্যেকটা তথ্য আজকে জানবো, বাজার বিশ্লেষণ করবো। ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণই দেখবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, সারাদিন তো বেচা বিক্রি করলেন,
আলহামদুলিল্লাহ করেছি।
বাজার আজকে কেমন মনে হচ্ছে?
আলু বিক্রি করলাম বারো থেকে পনেরো।
আজকে আরো কমে গেল।
এই যে একটা এটা বারো টাকা বেচছি।
এটা বারো টাকা বিক্রি করলেন এই সাদাটা, আর কোনটা পনেরো টাকা বিক্রি করলেন?
জি জি, এই যে এটা পনেরো টাকা,
মানে এইটা একটা নিম আছে বারো টাকা, আর একটা বড় আছে এটা পনেরো টাকা।
পনেরো টাকা।
আর লালটা কত বিক্রি করলেন?
লালটা চোদ্দ টাকা।
লালটা চোদ্দ টাকা বিক্রি করলেন। আর এই যে পেঁয়াজের খবর কি ভাইয়া?
পেঁয়াজ হলো এটা বেচছি দেশি পেঁয়াজ পাবনা সাতত্রিশ টাকা।
একদম একের মাল সাতত্রিশ টাকা, একদম হাত বাসাই মনে হচ্ছে এটা, একদম হাত বাসাই।
হম, এটা বাচ্চা।
আর এইদিকে কি মাল রাখছেন?
ওইটা হলো ক্রস সোনাপুরের
সোনাপুর মাল কত বিক্রি করছেন?
ছত্রিশ,
ছত্রিশ টাকা। আর ফরিদপুর মাল কত গেল?
ওই বত্রিশ তেত্রিশ। রাজশাহী আছে আঠাশ সাতাশ,
রাজশাহী আঠাশ সাতাশ কেন?
আঠাশ সাতাশ টাকা ওটা বিক্রি হয়েছে।
আচ্ছা, সুখসাগর কেমন যাচ্ছে একটা কালোটা?
সুখসাগর এখানে নাই, আমি বলতে পারবো না, আমাদের ঘরে নাই, আমি জানি না।
আচ্ছা ভাই, বাজার কি মনে হচ্ছে আরো কমে গেল?
হয় একটু পেঁয়াজের বাজার একটু কমে,
আলুর বাজার তো কম দেখি,
সবই কমে। এখন তো সিজন এখন কম থাকবেই,
কম থাকবেই,
আবার যখন ওঠার দরকার উঠবে, না উঠলে না উঠবে।
উঠবে।
এখন তো কৃষক মরে যাচ্ছেন, সমস্যা নেই
কি বলবো আর, এসব কথা বলতেও খারাপ লাগে না, কেউ কিছু বলে না।
না। কৃষকের নিয়ে তার কেউ চিন্তা নেই। দাম বাড়িয়ে গেছিল সেই সময় গেলে কৃষক টাকা পাওয়া যাচ্ছে, পেয়ে যাচ্ছে, পেয়ে যাচ্ছে, কৃষক ধনী হয়ে গেল।
এই
কৃষকের নিয়ে কেউ চিন্তা নেই। এখন কৃষক যে পাইতেছেন এই চিন্তা তো কেউ একবারে বলে না।
আচ্ছা, কৃষক কি সামনেবার এইভাবে লাগাবে মনে হয়?
এইরকম হলে আর আলু বীজের চাষই করবো না।
না, আপনারা তো লাগাইছিলেন, যারা কৃষক পর্যায়ে আছে তারা কিন্তু দুই বিঘার কাছে পাঁচ বিঘা লাগাইছে, এবার ধরা খাইছে এভাবে
ধরা তো একবার এবার লোজার হয়ে যাবে, দুই বছরে জানাইছে তার এক বছরই বা শেষ হয়ে যাবে,
শেষ। যাক, বাজার তো বাজারে গতিতেই যাবে।
এটাই আর
সরকার কি কিছু করার করণীয় ছিল?
কেন সরকার কি করবে? আর সরকারের কিছু করার নাই, কারণ কাঁচামাল আমদানি রপ্তানি করতেছে।
আমদানিপুর যা হয় সেটাই দাম নির্ধারণ হয়। ঠিকানা হচ্ছে প্রগতি বাণিজ্যালয়, মিরপুর এক। যে কেউ পেঁয়াজ আলু কিনতে পারবে। ধন্যবাদ। মাধ্যমে আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
সারাদিন তো অনেক বেচা বিক্রি করলেন,
জি আলহামদুলিল্লাহ, ভালোই বেচা কিনা হয়েছে।
দামও নাকি কমে গেল?
দাম অনেক কমে গেছে।
অনেক কমে গেছে, আজকে আবার কমে গেল।
জি আজকে আরো কমে গেছে।
এই কি আরো কমতে থাকবে এইভাবে?
দেখি অনেক গৃহস্থ তো গৃহস্থ তো অনেক লসে পড়লো আর কি।
আসলে মনের দুঃখে আর কি বলবেন গৃহস্থ সম্পর্কে,
গৃহস্থ আর কি বলার আছে, তারা অনেক লস খেলো,
মানে দেখারও কেউ নাই, শোনারও কেউ আর নাই, মানে বিরক্ত লাগে একই কথা বারবার বলতে আপনাদেরও।
শোনারও কেউ নেই। জি জি জি,
কৃষক একদম মাঠে মারা অবস্থা।
মাথা মারা। এই যে এত সুন্দর পেঁয়াজ, এটা বেচতে আছে আমরা একত্রিশ টাকা, অনলি একত্রিশ টাকা।
ওনলি একত্রিশ টাকা। এটা কোথাকার মাল?
এটা আপনার হলো ইয়ে ফরিদপুরের
এত সুন্দর মাল, ফরিদপুর মাল, ওনলি একত্রিশ টাকা।
একত্রিশ টাকা।
আর পিছন সাইডের আপনারটা,
পিছন সাইডে এটা, এটাও একত্রিশ টাকা। এটা আছে আবার, জি জি, এই যে বাছাই করা এটা আছে, এই যে ফরিদপুর গোয়ালন্দের আপনার এটা বেচতে আছে আমরা ছত্রিশ টাকা।
এটাও একত্রিশ টাকা। এটা বাছাই করে কত বিক্রি করছেন? ওনলি ছত্রিশ টাকা বিক্রি করছেন।
জি, এটা বেচতেছি তিরিশ টাকা,
আর এই সাইডের মাল কত বিক্রি করছেন? এটা বিক্রি করছেন তিরিশ টাকা।
তিরিশ টাকা। জি,
আচ্ছা, আর এইদিকে মাল কি রাখছেন?
এটা ওটা সামনে আছে বত্রিশ টাকা, আর আপনি যেটা ধরছেন এটা আছে সাতাইশ টাকা।
ওনলি। আর এটা মনে হচ্ছে আরো ভালো পেঁয়াজটা মনে হচ্ছে
জি হ্যাঁ, ওইটা ভালো পেঁয়াজ, ওটা বেচতে আছে বত্রিশ টাকা।
বত্রিশ টাকা বিক্রি করছেন।
জি,
আর এই মালটা কত বিক্রি করছেন? এই মালটা
এই মালটা বেচতে আছে আপনার হ্যাঁ তিরিশ টাকা, অনলি তিরিশ টাকা।
ওনলি তিরিশ টাকা।
আর রাজশাহীর যেটা বড় বাছাই করা, এটা বেচতে আছে বত্রিশ টাকা, বত্রিশ টাকা, অনলি বত্রিশ টাকা।
এটা ওনলি বত্রিশ টাকা। আর আলুর বাজার কেমন?
আলুর বাজার আছে মোটামুটি আর কি, পনেরো
বারো থেকে চোদ্দ টাকা।
আজকে গেছে চোদ্দ থেকে পনেরো টাকা করে।
আর কাঁচা রসুন তো আপনি বিক্রি করেন, কই কত বিক্রি করছেন?
কাঁচা রসুন সকালে বিক্রি করে ফেলছি, বেশি আপনার চৌরাশি টাকা পঁচাশি টাকা ভালোটা আর কি। আর আমি হ্যাঁ ফরিদপুরে গোয়ালন্দর, গোয়ালন্দরটা বেচতে আছে বেচছি চৌরাশি টাকা, আর ফরিদপুরেরটা গেছে পঁচাত্তর।
এটা কি ফরিদপুর না গোয়ালন্দ? গোয়ালন্দের মাল চুরাশি টাকা। আর ফরিদপুরটা? ফরিদপুর দাম একটু কম থাকে
জি জি, তো ওটা একটু কম থাকে, রসুন ওটা নিয়ম
মনে হচ্ছে। রসুনেও অনেক কমে গেল।
অনেক কমে গেছে, এটা অনেক লস খাবে আর কি। ইয়া
না, রসুন এখনো ঠিক আছে, চলে।
চলে মানে কাঁচা পেঁয়াজ রসুন তো এই জন্য একটু দাম কম পাইতেছে কাস্টমার।
একটা অবস্থা খারাপ কৃষকের জন্য।
জি জি জি, শাহ সিটি মার্কেট, পাটারি বাণিজ্য বিতান।
ঠিকানাটা একটু বলবেন
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই? সারাদিন তো অনেক বেচা বিক্রি করলেন, বাজার তো অনেক কমে গেল,
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, বাজার একটু পেঁয়াজের বাজার কমের দিকে।
কমের দিকে। আর কি বাড়বে মনে হয়?
বারো এই পেঁয়াজ তো রাখি না, এটা হলে মুড়ি কাটা পেঁয়াজ, আমদানির উপর নির্ভর করে। যেদিনকে আমদানিটা বেশি হয়ে যায় ওদিনকে কম দামে বেশি, আবার যদি আমদানি কম হয় ওদিনকে দুই এক টাকা এদিক সেদিক হয়। এই
আজকে বাজার ছাব্বিশ টাকাও দেখি, অনেক ভালো পেঁয়াজ
না, ছাব্বিশ টাকা যেটা পেঁয়াজ সেটা ভালো হবে না আমার মনে হয় না। উপরে তো আপনার আটত্রিশ ছত্রিশ টাকা বলছে,
আছে, আট ছত্রিশ টাকা আছে, কিন্তু খুব খারাপ পেঁয়াজ না আমার কাছে মনে হয়।
আমাদের আমাদের এই সেটা কেউ বেশি নেই
ওই যে আপনার পাটের বাণিজ্য বিক্রি করলো ছাব্বিশ করে, একটা দেখাইলো, এই বাহিরে আছে, এই যে এখানে বাইরে আছে আপনার, এই বাইরে পাটের বাণিজ্য দেখালো ছাব্বিশ টাকা করে বাইরে দেওয়া আছে।
ছাব্বিশ করে। ও।
এই বাইরে দেওয়া আছে। তার মানে সর্বোচ্চ সাঁইত্রিশ ছত্রিশ বিক্রি হচ্ছে আজকে।
হ্যাঁ হ্যাঁ,
আজকে মাল কত আপনি এটা বিক্রি করছেন কত?
এটা হলো যে চৌত্রিশ।
চৌত্রিশ। কি মাল এটা?
পাবনা, পাবনা
আপনারটা চৌত্রিশ টাকা বিক্রি করছেন। আর এই মালটা কত বিক্রি করছেন?
ঝিটকা, এরা একই সেম দাম চৌত্রিশ।
এই চৌত্রিশ টাকা। এটা তো আটত্রিশ টাকা একসময় যাইতো, চল্লিশ টাকা যাইতো,
এগুলো আটত্রিশ টাকার পেয়েছি, বেচা কিনা কম হওয়ার কারণে এই কম দাম বেচতেছি।
তাহলে কত কমে গেল? চার টাকা পাঁচ টাকা কমে গেছে।
হ্যাঁ, বেচা কিনা কম হওয়ার কারণে কম বেচতেছি।
আর আলু যাচ্ছে কত? আলু
আলু আপনার চোদ্দ থেকে শুরু করে পনেরো, সাড়ে পনেরো।
চোদ্দ থেকে শুরু করে পনেরো, সাড়ে পনেরো, আহ তেরো নাকি আছে, তেরো।
হুম, তেরো ওইটা না বেচতে পারি যখন, তখন দেখা গেছে একটু নর্মাল হলে বেচা লাগে।
আর এই মাল কত বিক্রি করছেন?
এটা বেচছি ওই চৌত্রিশ তেত্রিশ সোনাপুরের বাজার।
চৌত্রিশ তেত্রিশ সোনাপুরের বাজার। তার মানে বাজার কমতেই আছে।
হ্যাঁ, না কম, লস হবে।
কৃষক কি দাম পাচ্ছে আদৌ? আমি তো মনে হয় ফিফটি পার্সেন্ট লস হয়ে যাচ্ছে এখন।
হ্যাঁ, কৃষকের লস হবে না।
কিছুদিন আগে একটু পাইলো, এখন আরো পাচ্ছে না। কেজিতে তিন চার পাঁচ টাকা আবার কম কমে গেল।
হ্যাঁ,
মানে মনে হচ্ছে না মুড়ি কাটা পেঁয়াজ শেষ হতে হতে আবার আলি পেঁয়াজ আসলে দাম পাবে।
চারদিক দিকে পেস আমদানি তো রাজশাহী থেকে আমদানি হইতেছে ভরপুর। রাজশাহীর মানুষ তো আমার আজকে একশো বস্তার উপরে আসে নাই, পথে রয়ে গেছে, গাড়ি পৌঁছে নেই।
তাই আল্লাহ আমাদের রক্ষা করুক, এই আর কি। ঠিকানা?
চাঁদপুর বাণিজ্যালয়, মিরপুর এক, শাহ আলী কলেজ মার্কেট।
আজকে বেচা বিক্রি কেমন?
এ আছে একটু মোটামুটি কম হয়ে গেছে।
আগের চেয়ে কমই। রমজান উপলক্ষে কম বিক্রি করছেন না কম বিক্রি হচ্ছে না দাম বেশি?
না, রমজান উপলক্ষে দাম বাড়ে নাই তো, আগের মতো।
মানে আগের মতোই? আগের মতোই। শুনছি নাকি রসুনের দাম বাড়লো?
ওই দেশি রসুনের দাম কমছে না,
হ্যাঁ, দেশি রসুনের দাম কমছে। আচ্ছা, আজকে এই চায়না আদা কত বিক্রি করছেন
দশ টাকার একশো তিরিশ টাকা ব্যস্ত আছি আর কি, একশো তিরিশ টাকা কেজি।
বস্তা? ওয়ানলি এই আদা একশো তিরিশ টাকা।
তিরিশ।
আর কেরালা আদা?
কেরালা তো একশো দশ টাকা কেজি, বস্তা হইলো একশো টাকা কেজি, পাঁচ টাকা কেজি।
আর চায়না আদা কত বিক্রি করছেন? Off white?
China রসুন
হ্যাঁ, চায়না রসুন অফ হোয়াইট।
দুইশো দশ টাকা, বারো টাকা,
আর হোয়াইটটা কত যাচ্ছে?
পনেরো টাকা, পনেরো ষোলো,
ষোলো টাকা, পনেরো ষোলো। আর ধনিয়া কত বিক্রি করছেন?
একশো নব্বই টাকা।
আর এই তিন রকমের মরিচের মধ্যে কারেন্টটা কত বিক্রি করছেন?
কারেন্টটা বিক্রি করতেছি দুইশো নব্বই টাকা, দুইশো বিশ দশ।
আর দেশিটা? আর অভাঙা হলুদ আনামটা?
আনামটা দেশিটা বিক্রি করতেছি দুইশো পঞ্চাশ, ইন্ডিয়ানটা বিক্রি করতেছি দুইশো সত্তর, নাটোরটা বিক্রি করতেছি তিনশো তিরিশ।
আর নাটোরেরটা? এই তো বাজার।